সংস্কার ও নির্বাচনের প্রস্তুতি একই সঙ্গে চলতে থাকবে।
বর্তমানে সারা দেশ জুড়ে চলছে নির্বাচনের কথা। বাংলাদেশের সাধারণ মানুষ চায় একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এবং অংশগ্রহণমূলক ভোটদানের মাধ্যমে আবারও বাংলাদেশে গণতান্ত্রিক সরকার কাঠামো গঠিত হোক। আর এই নির্বাচন অবশ্যই বাংলাদেশের সকল রাজনৈতিক দলগুলোর অংশগ্রহণেই অনুষ্ঠিত হতে হবে। তবে অনেকেই ভাবছে সকল রাজনৈতিক দলগুলোই নির্বাচনে অংশগ্রহণ করতে পারলেও আওয়ামী লীগ এবারে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। তবে হ্যাঁ, ইতিমধ্যে আওয়ামী লীগ কিন্তু আবারও নির্বাচনে অংশগ্রহণের কথা বলেছে। তাছাড়া অন্তর্বর্তীকালীন সরকারও কিন্তু ঘোষণা করেছে এই বছরের ডিসেম্বরে অথবা আগামী বছরের প্রথমার্ধে নির্বাচন দেওয়ার কথা। নির্বাচন ঘিরে কিন্তু বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল রয়েছে প্রায় সকল রাজনৈতিক দলই কিন্তু ইতিমধ্যে তাদের প্রস্তুতি নিতে শুরু করেছে, যার মধ্যে বিএনপি, জামায়াত ইসলামী থেকে শুরু করে বাংলাদেশের নতুন যারা ছাত্র আন্দোলন, যেমন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে নতুন রাজনৈতিক দলটি হবে, তো তারা সহ প্রায় সবাই কিন্তু বর্তমানে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং আগামী নির্বাচনে কোন দল কত আসন পেতে পারে বা কোন দল কত আসন পাবে এই নিয়ে কিন্তু অনেক জল্পনা কল্পনা চলছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আপনাদের জানাবো আগামী নির্বাচন যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং অংশগ্রহণমূলক হয় তাহলে বাংলাদেশ আওয়ামী লীগ কত আসন পেতে পারে সে সম্পর্কে। তো বন্ধুরা, এ বিষয়টি আমরা জানব প্রতিটা বিভাগ অনুযায়ী, অর্থাৎ আওয়ামী লীগের পক্ষে বাংলাদেশের কোন বিভাগে কত আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে সে বিষয়টি দিয়েই কিন্তু আমরা বলতে পারব যে আগামী নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ আসলে কত আসন পেতে পারে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তবে ভিডিওটি শুরু করার পূর্বে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। প্রথমে জানিয়ে দেই, খুলনা বিভাগের যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর মধ্যে যেমন সাতক্ষীরা জেলার কথা যদি বলি, সাতক্ষীরা জেলাতে কিন্তু আওয়ামী লীগের যথেষ্ট সমর্থন রয়েছে এবং সাতক্ষীরা জেলাতে আওয়ামী লীগের পক্ষে দু একটি আসন পাওয়া সম্ভব হতেও পারে, আবার নাও হতে পারে। অন্যদিকে খুলনা জেলায় এবং বাগেরহাটে যদি ধরি, এখানে প্রায় পাঁচ ছয়টি করে আসন রয়েছে। তো এখানকার মধ্যে খুলনা এবং বাগেরহাটের অধিকাংশ আসন আওয়ামী লীগের পক্ষে থাকে। অর্থাৎ খুলনা জেলার মধ্যে তিনটি আসন রয়েছে, যেই তিনটি আসনে কখনোই আওয়ামী লীগ হারবে না। বাগেরহাটের মধ্যে দুইটি আসন রয়েছে যেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু নির্বাচন করেছেন এই বাগেরহাটে। তো খুলনা ও বাগেরহাটের মধ্যে আপনারা যদি ধরেন তাহলে পাঁচ থেকে ছয়টি আসন ধরতে পারেন যেখানে আওয়ামী লীগকে হারানো একেবারেই অসম্ভব। তারপরে যশোরের কথা যদি আপনারা বলেন তাহলে যশোরও কিন্তু ছয়টির মতো আসন রয়েছে, যার মধ্যে যশোরের দুইটি বা তিনটি আসন কমপক্ষে আওয়ামী লীগ পাবে। তারপরে যদি আমরা বলি নড়াইল এবং মাগুরার কথা, এখানেও কিন্তু দুইটি করে চারটি সংসদীয় আসন আছে। নড়াইল এবং মাগুরার আসনে আওয়ামী লীগের পক্ষে নৌকা মার্কার পক্ষে কলাগাছ যদি প্রার্থী হয়, কলাগাছও কিন্তু জয় পাবে।
তাই আমরা বলতে পারি মাগুরা এবং নড়াইল এই দুইটি জেলাতে যে চারটি আসন রয়েছে, চারটি আসন কিন্তু আওয়ামী লীগের। তাহলে মাগুরা এবং নড়াইলে যদি চারটি পায়, খুলনা বাগেরহাটে যদি ছয়টি পায় তাহলে হয় দশটি এবং যশোরে যদি দুইটি পায় তাহলে হয় বারোটি। তারপর এই ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, তার মধ্যে কুষ্টিয়ার একটি আসন যেটা আওয়ামী লীগকে কখনো হারানো যায় না, তো সেই আসনটি awami league পেতে পারে। এছাড়া মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ সেখানেও কিন্তু কয়েকটি আসন আওয়ামী লীগের পক্ষে পাওয়া সম্ভব হবে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আওয়ামী লীগের পক্ষে এই খুলনা বিভাগে পনেরো থেকে বিশটি আসন এটা হচ্ছে নিশ্চিত, মানে এর কমে কোনোভাবে আওয়ামী লীগের পাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা, এবার জানাবো সিলেট বিভাগে কতগুলো আসন পেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ সে সম্পর্কে। সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার এখানে কিন্তু শুধুমাত্র সংখ্যালঘু ভোটার আছে ত্রিশ শতাংশের মতো। তাই এখানে শুধুমাত্র সংখ্যালঘুদের যে ত্রিশ শতাংশ ভোটার তারাই কিন্তু এখানে মূল রোলটা প্লে করে। তো তাদের কারণে কিন্তু মূলত এই সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেটে যে বাইশটির মতো আসন রয়েছে, এই বাইশটি আসনের মধ্যে আওয়ামী লীগের পক্ষে একেবারে কমপক্ষে হলেও পনেরোটি আসনে awami league এখানে জিতে থাকে। কারণ এখানে যে ফিক্সড ভোটার আছে এগুলো কিন্তু আওয়ামী লীগের ভোট ব্যাংক হিসাবে কাজ করে। তো অন্যদিকে যে কিছু আসন হয়তোবা awami league হারতে পারে সিলেট জেলার বা কয়েকটি জেলার, তবে সিলেট বিভাগের এমনও কিছু আসন রয়েছে যেগুলোতে সিলেট বিভাগের মানুষ কিন্তু আওয়ামী লীগকে খুবই পছন্দ করে। এখানে কলাগাছ দাঁড়ালেও কিন্তু যত খারাপ নির্বাচনই awami league করুক, সিলেট বিভাগে awami league ভালো করবে। তো awami league এখানে পনেরোটি যদি আসন আমরা ধরি, তো খুলনা বিভাগে যদি awami league একেবারে খারাপও করে তাও পনেরোটি পাবে। তাহলে খুলনা এবং সিলেট এই দুইটি বিভাগ থেকে কিন্তু একেবারে কম করে হলেও awami league ত্রিশটি আসনে নিশ্চিত পাশ করবে। তো চলুন এবার দেখি ময়মনসিংহ বিভাগে কতগুলো আসন পেতে পারে awami league. শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এই চারটি জেলা নিয়ে ময়মনসিংহ বিভাগ গঠিত। শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা এই চারটি জেলাতে প্রায় বিশটির মতো আসন রয়েছে। তো বন্ধুরা, আপনারা জানেন যে ময়মনসিংহ বিভাগ হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম একটি দুর্গ। গোপালগঞ্জ যেমন আওয়ামী লীগের দুর্গ, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর তো এগুলো যেমন আওয়ামী লীগের দুর্গ, তেমনি কিন্তু এই ময়মনসিংহ বিভাগটাও কিন্তু আওয়ামী লীগের বড় একটি দুর্গ এবং ময়মনসিংহ বিভাগের মানুষ কিন্তু আওয়ামী লীগকে ভোট দেয় প্রচুর পরিমাণে, যার কারণে ময়মনসিংহ বিভাগও কমপক্ষে পনেরোটি আসন পাবে awami league. তাহলে খুলনাতে পনেরোটি, সিলেটে পনেরোটি এবং ময়মনসিংহে পনেরোটি হলে মোট এই তিন বিভাগেই পঁয়তাল্লিশটির মতো আসন কিন্তু awami league নিশ্চিত পাবে।
তো চলুন এবার দেখি রংপুর বিভাগে কতগুলো আসন পেতে পারে বাংলাদেশ আওয়ামী লীগ। রংপুর বিভাগে awami league যদি জাতীয় পার্টির সাথে জোট করে তাহলে রংপুর বিভাগে প্রায় তেত্রিশটির মতো আসন রয়েছে, যার মধ্যে জাতীয় পার্টির পক্ষে যদি পনেরোটি আসন পাওয়া সম্ভব হয় তাহলে আওয়ামী লীগের পক্ষে কমপক্ষে সাত আটটি বা দশটি আসন পাওয়া সম্ভব হবে। তো সেই হিসেবে শুধু আমরা যদি এ চারটি বিভাগ ধরি, রংপুর, সিলেট, ময়মনসিংহ এবং খুলনা, এ চারটি বিভাগে কিন্তু awami league আসন পেয়ে যাবে কমপক্ষে পঞ্চান্নটি। তারপরে চলুন আমরা এবার দেখে নিই যে রাজশাহী বিভাগে awami league কতটি আসন পেতে পারে। রাজশাহী বিভাগের মধ্যে আওয়ামী লীগের কিছু ভোটার রয়েছে, যেমন নওগাঁ জেলাতে দুই তিনটি আসন পাবে awami league, সিরাজগঞ্জে দুইটি আসন মিনিমাম পায় awami league, এছাড়াও পাবনাতে দুইটি আসন মিনিমাম পাবে। অন্যদিকে আমরা যদি বলি চাঁপাই নবাবগঞ্জেও awami league আসন পেতে পারে। তাছাড়া নাটোরেও কিন্তু আওয়ামী লীগের বড় সমর্থক গোষ্ঠী রয়েছে। অন্যদিকে বগুড়া, জয়পুরহাট এখানে আওয়ামী লীগের পাওয়ার সম্ভাবনা নেই। রাজশাহীতে awami league কিছুটা দুর্বল, তো রাজশাহী বিভাগেও কমপক্ষে দশটি আসন পেতে পারে awami league. আগের বিভাগগুলোতে মোট পঞ্চান্নটি এবং রাজশাহী বিভাগে দশটি মিলিয়ে কিন্তু awami league প্রায় পঁয়ষট্টিটি আসন নিশ্চিত পাবে। তারপরে যদি এবার আমরা বলি বরিশাল বিভাগের কথা, বরিশাল বিভাগের মধ্যে আওয়ামী লীগের জেলা হিসাবে পরিচিত বরগুনা জেলা। বরগুনা জেলাতে কমপক্ষে তিনটি আসন awami league পাবে। বরগুনা জেলাতে তিনটি আসনই বর্তমানে রয়েছে, তিনটির মধ্যে তিনটিতেই awami league নিশ্চিত পাশ করবে। তাছাড়া পটুয়াখালীতে পাঁচটি আসন রয়েছে, পটুয়াখালীর পাঁচটির মধ্যে তিনটি আওয়ামী লীগের। তাহলে বরগুনা তিনটি আসন ও পটুয়াখালী তিনটি আসন মিলিয়ে হয় ছয়টি আসন। তাছাড়া ভোলাতে যদি একটি বা দুইটি পায় তাহলে বরিশাল বিভাগে ষাটটি আসন পাবে awami league. এছাড়াও ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল এখানে যদি একটি একটি করে ধরি তাহলেও কিন্তু তিনটি আসন পাবে, মানে মোট দশটি আসন পেতে পারে awami league. তাহলে বরিশাল বিভাগে মোট দশটি আসন যদি পায় তাহলে আগের পাঁচ বিভাগে যদি পঁয়ষট্টিটি আসন হয় তাহলে বরিশাল সহ ছয় বিভাগ মিলে আমরা বলতে পারি যে পঁচাত্তরটি আসন পেতে পারে বাংলাদেশ আওয়ামী league. তো বন্ধুরা, এবার জানাবো ঢাকা বিভাগে যতগুলো আসন পেতে পারে বাংলাদেশ awami league সে সম্পর্কে। ঢাকা বিভাগের কথা যদি বলি, ঢাকা বিভাগের মধ্যে আপনারা জানেন যে টাঙ্গাইল রয়েছে। টাঙ্গাইলের চারটি আসনে আওয়ামী লীগের জন্য জয় পাওয়া খুবই সহজ। গাজীপুরের পাঁচটি আসন, কিশোরগঞ্জের পাঁচটি আসন। তো এখানে কিন্তু গাজীপুর এবং কিশোরগঞ্জ মিলে হচ্ছে প্রায় দশটি আসন এবং টাঙ্গাইলের চারটি সহ হয় চোদ্দটি আসন। নরসিংদীতে যদি awami league একটি আসনও পায় তাহলেও কিন্তু পনেরোটি হচ্ছে। তারপরে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের পক্ষে একটি আসনে জয় পাওয়া সম্ভব। অন্যদিকে আমরা যদি রাজবাড়ী, ফরিদপুর, তারপরে শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ এই আসনগুলো যদি ধরি, এখানে প্রায় আরও দশ থেকে পনেরোটির মতো আসন রয়েছে। অর্থাৎ ঢাকা বিভাগের যে সত্তরটি বা বাহাত্তরটির মতো আসন রয়েছে সেখানকার কমপক্ষে পঁয়ত্রিশটি আসন আওয়ামী লীগের পক্ষে পাওয়াটা খুবই সহজ। তাহলে আওয়ামী লীগের আসন পাওয়া হচ্ছে পঁয়ত্রিশ আর পঁয়ষট্টি, প্রায় একশোটি আসন কিন্তু সাতটা বিভাগ থেকে awami league অনায়াসে পেয়ে যাবে।
তো সর্বশেষ জানাবো চট্টগ্রাম বিভাগে কতগুলো আসন পেতে পারে awami league সে সম্পর্কে। চট্টগ্রাম বিভাগে ব্রাহ্মণবাড়িয়াতে দুই তিনটি আসন এবং কুমিল্লাতে চার পাঁচটির মতো আসনে awami league নিশ্চিত পাশ করবে। তাছাড়া চাঁদপুরে দুইটি ধরি, তাহলে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা ও চাঁদপুরে কিন্তু প্রায় দশটি আসন পাবে। অন্যদিকে নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এখানে একটি আসনও আওয়ামী লীগের পক্ষে পাওয়া সম্ভব হবে না। আর কক্সবাজার জেলাতেও awami league দুই একটি আসন পেতে পারে। বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এটাও কিন্তু বাংলাদেশের যারা সংখ্যালঘু সম্প্রদায় এখানে কিন্তু তারাই সংখ্যাগরিষ্ঠ, তার কারণে এই খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনে কিন্তু আওয়ামী লীগের দুর্গ বলা চলে। গত নির্বাচনগুলোতে দেখা গেছে এসব জেলাতে একচেটিয়া জয় পেয়েছে বাংলাদেশ awami league. খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনে এখানে যদি তিন জেলা তিনটি আসন ধরি তাহলে কিন্তু চারটি আসন হয়ে যায়। অন্যদিকে চট্টগ্রাম জেলাতেও যদি আমরা ছয়টি আসন ধরি, যেহেতু চট্টগ্রাম জেলায় ষোলোটি আসন রয়েছে, ষোলোটির মধ্যে যদি ছয়টি আসন পাই তাহলেও কিন্তু awami league এ অংশে দশ, অর্থাৎ চট্টগ্রাম বিভাগের মধ্যেও কিন্তু আওয়ামী লীগের পক্ষে কমপক্ষে বিশটি আসন পাওয়া তো সম্ভব। তো চট্টগ্রাম বিভাগের এই বিশটি আসন ও আগের ষাটটি বিভাগে একশোটি আসন মিলিয়ে মোট একশো বিশটি আসন কিন্তু সুষ্ঠু নির্বাচন হলে awami league অনায়াসে পেয়ে যাবে। অন্যদিকে আওয়ামী লীগের যারা চোদ্দ দলীয় জোট রয়েছে, জাতীয় পার্টি সহ, তারা যদি ত্রিশটি আসন আওয়ামী লীগকে এনে দিতে পারে বা তারা যদি জয়ী হতে পারে তাহলে কিন্তু আওয়ামী লীগের পক্ষে একশো পঞ্চাশটি আসন পাওয়া খুবই সহজ ব্যাপার এবং আওয়ামী লীগের ক্ষমতায় আসার জন্য এটি যথেষ্ট পরিমাণ আসন। বন্ধুরা, ভিডিওটিতে awami league পেতে পারে এমন আসনগুলোর আনুমানিক একটা হিসাব করা হয়েছে, তবে সুষ্ঠু নির্বাচন হলেই বোঝা যাবে awami league আসলে কতটি আসন পাবে। তো বন্ধুরা, আপনারা কে কে আওয়ামী লীগকে আবারও ক্ষমতায় দেখতে চান কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।